শিক্ষার্থীরা তোমাদের জন্য জরুরি খবর প্রথম থেকে দ্বাদশ শ্রেণীতে করোনা কতটুকু বাড়লে স্কুল কলেজ বন্ধ হবে শিক্ষার্থীরা তোমরা দেখতে পেয়েছ যে ভয়ঙ্কর এই নয় দিনের মধ্যে কিন্তু একচল্লিশ জনকে শনাক্ত করা হয়েছে করোনাতে শিক্ষার্থীরা হাসপাতাল প্রস্তুতি নিয়ে শুরু হয়েছে অর্থাৎ ইতিমধ্যে করোনার কারণে হাসপাতালগুলো প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশে হঠাৎ করেই কিন্তু বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা এবং নতুন করোনা নিয়ে কিন্তু বাংলাদেশে সতর্কতা জারি করেছে তোমাদের স্কুল কলেজ নতুন নির্দেশনা দিয়েছে যেটা তোমাদেরকে আমি আমার আগের ভিডিওতেই বলেছিলাম শিক্ষার্থীরা একদিনে আক্রান্ত মৃত্যু কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের অবস্থা সেখানে কিন্তু অনেক জরুরি অবস্থা জারি করা হয়েছে শিক্ষার্থীরা করোনা সংক্রামক নিয়ে স্কুল কলেজ দেখো করোনা সংক্রামকের প্রভাব কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে প্রতিটি স্কুল কলেজের সাথে কিন্তু শিক্ষার্থী শিক্ষক ও অভিভাবক কিন্তু যুক্ত থাকে তো ইতিমধ্যে মারাত্মক পর্যায়ে যাওয়ার সম্ভাবনা নিয়ে স্কুল কিন্তু উচ্চ মাধ্যমিক অধিদপ্তর যে তোমাদের বলেছিলাম যেমন তোমাদের যে বলেছে যে বারবার সাবান দিয়ে হাত ধুতে হবে মাস্ক পড়তে হবে তিন ফুট দূরত্বে অবস্থান করতে হবে হাসি কাশির সময় টিস্যু দিতে হবে শিক্ষার্থীরা কি কি সিদ্ধান্ত তোমাদের আসতে পারে তো করোনা সংক্রামক যদি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু স্কুল কলেজের ক্লাসকে সংক্ষিপ্ত করা হবে অর্থাৎ তোমাদের স্কুল কলেজের ক্লাস কমিয়ে দেওয়া হবে ক্লাসের সময় কমিয়ে দেবে আর যদি স্কুল কলেজকে তোমাদের বন্ধ ঘোষণা করা হবে আর যদি লকডাউন পরিস্থিতি তৈরি হয় যেমন দুই হাজার বিশ সাল বা একুশ সালের মতো পরিস্থিতি লকডাউন পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু অনলাইনে ক্লাসেরও পরিকল্পনা করা হবে কারণ যাতে তোমাদের কিন্তু তোমরা যাতে পিছিয়ে না পড়ো এ ধরনের প্রস্তুতি কিন্তু নেওয়া হবে তো ভিডিওটি পর্যন্তই পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমরা কিভাবে পড়াশোনা ভালো করবে যাবতীয় নোট কিভাবে পাবে এটা কিন্তু আমাদের চ্যানেল তোমরা নিয়মিত পাবে তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে বলতে